নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি ইলিশ মাছের মাথা ও লেজা দিয়ে চাল কুমড়োর ঘন্ট রেসিপি। খেতে দারুণ সুস্বাদু, গরম ভাতের সঙ্গে এটা খেতে খুবই ভালো লাগে। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপি শুরু করি। এখানে আমি মাঝারি সাইজের চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপর এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে ইলিশ মাছের মাথা আর একটা লেজা নিয়েছি। এগুলোকে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। প্রথমে ইলিশ মাছের মাথা আর লেজা ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম তিন চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন লবণ আর হলুদ মাখানো মাথা আর লেজা দিয়ে দিচ্ছি। মাছের মাথা আর লেজাকে লাল করে ভেজে নেব। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে, অপর পাশ উল্টে ভেজে নিচ্ছি। মাছের দুপাশই ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে এবার একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখুন, মাছের মাথা লেজাকে লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজার ওই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এখন কিছু সেকেন্ড শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে ভেজে এর মধ্যে দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। এখন এই কাঁচা লঙ্কাটাকেও একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা চাল কুমড়ো। চাল কুমড়ো দিয়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। মেশানো হলে লো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। মশলা লবণ চাল কুমড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলে আরও অনেক সুস্বাদু ইলিশ মাছের রেসিপি দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে রেসিপির লিঙ্ক শেয়ার করে দেব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। মশলা লবণ চাল কুমড়োর সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নেব। দেখুন, চাল কুমড়ো প্রায় সেদ্ধ হয়ে গেছে। চাল কুমড়ো থেকে অনেকটা জলও বেরিয়েছে। আমি এর মধ্যে আলাদা করে জল দিইনি। চাল কুমড়ো থেকে যা জল বেরিয়েছে সেই জলেই চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের মাথা আর লেজা। মাছের মাথা আর লেজা চাল কুমড়োর সঙ্গে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি।
মেশানো হলে লো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। ঢাকা খুলে নেব। মাছের মাথাগুলোকে খুন্তি দিয়ে একটু ভেঙে দেব। খুব বেশি ভাঙবো না, তাহলে খাওয়ার সময় কাটা গলায় লেগে যেতে পারে। লেজাটাকে ভাঙবো না, লেজাতে অনেক কাটা থাকে, ওটা আস্তই থাকবে। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবার শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। চিনি দিয়ে মিশিয়ে দেব। এবার ফ্লেম মিডিয়ামে করে চাল কুমড়োকে ততক্ষণ রান্না করব যতক্ষণ না চাল কুমড়োর সব জল শুকিয়ে যাচ্ছে। ক্রমাগত নেড়ে চেড়ে এটাকে রান্না করতে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। দেখুন চাল কুমড়োর সব জল শুকিয়ে গেছে আর চাল কুমড়োটা ভালো করে মিশে গেছে। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। গ্যাসের ফ্লেম বন্ধ করে এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।